এনে বসো। কি হইছে বাবা? কি হইছে? হ্যাঁ, তোমার ওই ফোমের ওই বন্দুকটা নিবা? তাই ওটা পাইরে দিম। আচ্ছা, পাইরে দিতাছি। শোন, আমি তোমার কি কই বাবা, কথা কও। ওটা দিয়ে কি করবা? ওই ফোমের বন্দুক দিয়ে খেলাবা? তাই? ওরে আমার সোনা রে, আমার ময়না পাখি। দেখি তো তোমার চান মুখটা। হে বাবা, তুমি তো ভাইরাল হয়ে গেছো গা। হ্যাঁ, ও বাবা, তুমি তো ভাইরাল হয়ে গেছো। হুম, হ্যাঁ, পাইরা দিম, পাইরা দিম নাকি তোমরা পাইরা দিম।